দুদিন আগে যিনি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য, আরজিকর কাণ্ডে সরকার চাপে পড়ায় তিনি এখন ব্রাত্য। আচমকাই ঘুরে গেছে সন্দীপ ঘোষের ভাগ্যের চাকা। সন্দীপ ঘোষের আমলে আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির তদন্ত করতে চার সদস্যের বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করেছে পশ্চিমবঙ্গ সরকার। মঙ্গলবার সন্দীপের বিরুদ্ধে মামলা রুজু করে পুলিশ। রাজ্য পুলিশ একাডেমির ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তথা আইপিএস অফিসার প্রণব কুমারের নেতৃত্বে সিট গঠন করা হয়েছিল। আর সেই দলেই আছেন মুর্শিদাবাদ রেঞ্জের D I G Wakar Reza, C I D D I G Soma Das Mitra এবং কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়। এক মাসের মধ্যে রাজ্য সরকারের কাছে প্রথম রিপোর্ট জমা দেওয়ার কথা এই দলের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, স্বরাষ্ট্র দপ্তরের তরফে আরজিকর হাসপাতালে দু হাজার একুশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত যে সমস্ত অর্থনৈতিক কেলেঙ্কারির অভিযোগ উঠেছে তার বিশদ তদন্তের জন্য এই সিট গঠন করা হয়েছে। এতে সন্দীপ ঘোষ এবং তার সহযোগীরা আরও চাপে পড়বে। কিন্তু সত্যিই কি সন্দীপ ঘোষ চাপে পড়বেন? কারণ যারা তদন্ত করছেন তারা সকলেই যে রাজ্য সরকারের ঘনিষ্ঠ বলে অভিযোগ। ফলে সরকার যা চাইবে তেমনই তদন্ত হবে বলে মনে করছে ওয়াকিবহল মহল। অনেকের ধারণা হয়তো শুধু নজর ঘোরানোর জন্য এই সিট গঠন। অতীতে সারদা তদন্তের সময় সিট গঠন হয়েছিল, আর সেই ক্ষেত্রে সিবিআই এর তদন্তের সঙ্গে সংঘাতে যাওয়ার অভিযোগ ছিল সিটের বিরুদ্ধে। এক্ষেত্রে সেই ঘটনার পুনরাবৃত্তি হতে পারে বলে অভিযোগ বিজেপির। গত বছর জুলাই মাসে রাজ্য ভিজিলেন্স কমিশনের কাছে দুর্নীতির অভিযোগ জমা পড়ে প্রথম। আর সোমবার গভীর রাত পর্যন্ত বৈঠক হয় স্বাস্থ্য দফতরে। স্বরাষ্ট্র দফতরের তরফে দু হাজার একুশ সাল থেকে এখনো পর্যন্ত আরজিকর নিয়ে যে সমস্ত আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠেছে তার তদন্ত করবে এই সিট। সূত্রের খবর, এখনো পর্যন্ত দুটি অভিযোগ স্বাস্থ্য দফতরে রয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। আর এই দুটি অভিযোগ নিয়ে সিটের সদস্যরা স্বাস্থ্য দফতরে গিয়ে বিশদের রিপোর্ট নেন। সোমবার গভীর রাতে সিটের দুই সদস্য ইন্দিরা মুখোপাধ্যায় এবং প্রণব কুমার স্বাস্থ্য দপ্তরের ভিজিলেন্স টিমের সঙ্গে করেন বৈঠক। অভিযোগের কপিও নিয়ে যান সিটের সদস্যরা বলেই স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর। Bureau report, Ritam Bangla.